হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। মুগবেড়িয়া কলেজের চলে এসেছি সরস্বতী পুজোর দিন, তার সেখানকার কিছু মুহূর্তগুলো পরপর দেখাবো। দেখুন পাট পাট জিনিসগুলো। এখন কলেজের গেট দেখছেন, এখন ঠাকুর দর্শন করছেন, সন্ধ্যাকালীন ঠাকুর দর্শন করছেন। ঠাকুরের সামনের পজিশন আপনারা দর্শন করছেন। কলেজের ভেতরের যে মাঠ সেটা আপনারা দর্শন করছেন। মাঠের চারিপাশ আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন কলেজের কাছে আর একটি মণ্ডপ ছবি এবং যে লাইটের সিন সিনারি করেছে সেটাও দর্শন করছেন। এখন প্রতিমা দর্শন করছেন।
আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা থাকবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।